এত দেরি কেন? ঘুম থেকে উঠে দেরি করে আসছে। আর এই দেখ, ভন্ডুলের একটা ছবি কমপ্লিট হয়ে গেল, দেখে নে। ভাইয়ের একটা ছবি কমপ্লিট, আর ইনি এলেন ঘুম থেকে উঠে। এখন কত ঘুম দিতে হয় শুনি। বেশ অনেকক্ষণ সময় হলো, আমাদের ভন্ডুলে সোনা বেশ খানিকটা রং করে ফেলেছে ছবি আঁকার পর। দেখি একটু দেখাতো কতটা রং হয়েছে। বাহ, এবারে মন দিয়ে কাজ করো। তমশ্রী দেরি করে এসেও বেশ কাজটা এগিয়ে ফেলেছে। দেখি কতটা হয়েছে। মাথা গুঁজে ছবি আঁকছে তমশ্রী। বাহ, সুন্দর হয়েছে, কর। আমাদের এখন ভন্ডুলের বর্ডার চলছে, ছবি শেষের দিকে। বর্ডার দেওয়া হয়ে গেলেই ছবিটা কমপ্লিট হয়ে যাবে। আর এই দিকে তমশ্রী কর্মকার বর্ডার শুরু করেছে। অবশেষে শেষ হলো আমাদের ঋষভ বাবুর ছবি। অবশেষে শেষ হলো আমাদের প্রিয়াশা নাকি তমশ্রী কর্মকারের ছবি। সুন্দর হয়েছে, বর্ডার দেওয়ার পর খুব সুন্দর লাগছে।